আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। হংকং সুপার সিক্সার্স দুই হাজার পঁচিশ এই টুর্নামেন্টটিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশ সহ মোট বারোটি দেশ। এই ভিডিওতে আমরা দেখব কোন দেশ কোন গ্রুপে এবং বাংলাদেশ সহ সবগুলো ম্যাচের সময়সূচি। গ্রুপ এতে আছেন আফগানিস্তান, নেপাল, সাউথ আফ্রিকা। গ্রুপ সিতে ইন্ডিয়া, ওমান, পাকিস্তান। গ্রুপ ডিতে Bangladesh, Sri Lanka, Hong Kong. Hong Kong super সিক্সার্সের match schedule. Bangladesh বনাম হংকং সাত নভেম্বর, সময় সকাল সাতটা পনেরো মিনিট। দ্বিতীয় ম্যাচ ইংল্যান্ড বনাম ইউএই সাত নভেম্বর, সময় সকাল ছয়টা দশ মিনিট। পাকিস্তান বনাম ওমান সাত নভেম্বর, সময় সকাল সাতটা পাঁচ মিনিট। আফগানিস্তান বনাম নেপাল সাতই নভেম্বর, সময় সকাল আটটা। শ্রীলঙ্কা বনাম হংকং সাত নভেম্বর, সময় সকাল নয়টা পঞ্চাশ মিনিট। অস্ট্রেলিয়া বনাম ইউএই সাত নভেম্বর, সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট। সাউথ আফ্রিকা বনাম আফগানিস্তান সাত নভেম্বর, সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ সাত নভেম্বর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, সময় বিকেল পাঁচটা পনেরো মিনিট। পাকিস্তান বনাম ইন্ডিয়া সাত নভেম্বর, সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিট। ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া সাত নভেম্বর, সময় একটা পঁয়তাল্লিশ মিনিট। সাউথ আফ্রিকা বনাম নেপাল আট নভেম্বর, বাংলাদেশ সময় সকাল পাঁচটা পনেরো মিনিট। ইন্ডিয়া বনাম ওমান আট নভেম্বর সকাল ছয়টা দশ মিনিট। নয় নভেম্বর সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।